মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ। জন্মের অন্তে মৃত্যু, সৃষ্টির অন্তে বিনাশ, উত্থানের অন্তে পতন, এটাই ইতিহাসের নিয়ম। মৌর্য সাম্রাজ্যের এই নিয়ম ব্যতিক্রম ছিল না। ইতিহাসের অগম পরিণতিতে একদিন মৌর্য সাম্রাজ্যের সমাপ্তি ঘটে। অশোকের মৃত্যু মাত্র পঞ্চাশ বছরের মধ্যে একশো সাতাশি খ্রিস্টপূর্বাব্দে, মতান্তরে একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দে মৌর্য সাম্রাজ্যের পতন ঘটে। মৌর্য সাম্রাজ্যের পতনের জন্য যে সমস্ত উল্লেখযোগ্য কারণগুলিকে দায়ী করা হয় সেগুলি হল: এক, শাসকদের অযোগ্যতা। অশোকের মৃত্যুর পর যারা মৌর্য সাম্রাজ্যের সিংহাসনে বসেন তারা সকলেই ছিলেন অযোগ্য শাসক। বিভ্রাসক, সম্প্রতি, শালিশোক, বহির্বিরোধ এরা কেউ সুবৃহৎ মৌর্য সাম্রাজ্য পরিচালনার জন্য তেমন দক্ষতা দেখাতে পারেনি। এর ফলে অশোকের মৃত্যুর পর সাম্রাজ্যের সর্বত্র অরাজকতা দেখা দেয় এবং মৌর্য সাম্রাজ্য ভেঙে পড়তে থাকে। ব্রাহ্মণ্য প্রতিক্রিয়া। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী মনে করেন যে বৌদ্ধদের প্রতি অশোকের কক্ষপথ দুষ্ট নীতির ফলে ব্রাহ্মণদের মধ্যে যে প্রতিক্রিয়া দেখা দেয় তা মৌর্য সাম্রাজ্যের আধিপত্যকে ধ্বংস করে দেয়। ডক্টর শাস্ত্রী এই প্রসঙ্গে বেশ কয়েকটি যুক্তি অবতারণা করেছেন। যেমন এক, অশোক ছিলেন একজন শূদ্র রাজা। তিনি পশু হত্যা নিষিদ্ধ করলে ব্রাহ্মণরা যাগযজ্ঞের অনুষ্ঠানে সমস্যা দেখা দেয়। অশোক তার একটি শিলালিপিতে ব্রাহ্মণদের সম্পর্কে প্রচার করেন যে এতদিন যাদের ভূদেব মনে করা হতো তারা আসলে ভণ্ড দেবতা। এই উক্তি ব্রাহ্মণদের ক্ষুব্ধ করে। দণ্ড সমতা ও বিচার সমতা নীতি। অশোক বিচার কার্যে দণ্ড সমতা ও ব্যবহার সমতা নামে দুটি নীতি চালু করেন। এই দুটি নীতি দ্বারা অশোক রাজ্য সর্বত্র একটি ধরনের আইন বিধি এবং একই ধরনের অপরাধের জন্য একই শাস্তির ব্যবস্থা করে। এর ফলে পূর্বে ব্রাহ্মণ্য সম্প্রদায় বর্ণশ্রেষ্ঠ হিসেবে শাসন ও বিচার ব্যবস্থায় যে সুবিধা পেত তা থেকে তারা বঞ্চিত হয় এবং তারা ক্ষুব্ধ হয়ে ওঠে। অশোকের অহিংস নীতি। সম্রাট অশোকের অহিংস নীতির তাৎক্ষণিক ফলাফল শুভ হলেও পরবর্তীকালে তা সাম্রাজ্যের পক্ষে মোটেও শুভ হয়নি। কেননা সম্রাট অশোক বিচার যাত্রাকে ধর্মযাত্রায় পরিণত করেন এবং সরকারের কর্মযাত্রাকে তিনি ধর্মযাত্রায় ব্যবহার করেন। এছাড়াও দীর্ঘ উনত্রিশ বছর নিষ্ক্রিয় থাকার ফলে তার সেনাবাহিনীরা অলস ও দুর্বল হয়ে পড়ে। এর ফলে পরবর্তীকালে যখন ভারতবর্ষে বৈদিক আক্রমণ বাড়তে থাকে তখন দুর্বল মৌর্য সেনাবাহিনীর কাছে এই আক্রমণ প্রতিহত করার ক্ষমতা ছিল না।
অর্থনৈতিক দুর্বলতা। ডিডি কোসাম্বি, রুবিলা থাপার প্রমুখেরা মৌর্য সাম্রাজ্যের পতনের জন্য অর্থনৈতিক দুর্বলতাকে দায়ী করেছেন। তাদের মতে বিভিন্ন কারণে মৌর্য সাম্রাজ্যের অর্থনৈতিক শক্তি দুর্বল হয়ে পড়ে, যেমন এক, বিপুল সংখ্যক সৈন্য ও অন্যান্য কর্মচারীদের বেতন প্রদান এবং নতুন অঞ্চলে বসতি বিস্তারের ফলে রাজকোষের প্রচুর অর্থ খরচ হয়। এই সময় নিয়মিত রাজস্ব আদায় সম্ভব না হয় রাজকোষে আর্থিক সংকট দেখা দেয়। সাম্রাজ্যের বিশালতা। মৌর্য সাম্রাজ্যের আয়তন ছিল সুবিশাল। উত্তর পশ্চিম কাবুল থেকে শুরু করে দক্ষিণের কর্ণাটক তিনেবেরি পর্যন্ত এবং পশ্চিমে আরব সাগর থেকে পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত মৌর্য সাম্রাজ্যের বিস্তৃত ছিল। অশোক কলিঙ্গ জয় করে তা আরও বিস্তৃত করে, কিন্তু পরবর্তীকালে দুর্বল মৌর্য সম্রাটরা এই বিশাল সাম্রাজ্যের সর্বত্র সমানভাবে যোগাযোগ রাখতে পারেননি। উপরিউক্ত কারণগুলি ছাড়াও বিভিন্ন ঐতিহাসিকরা মৌর্য সাম্রাজ্যের পতনের জন্য অন্যান্য আরও কয়েকটি কারণের উল্লেখ করেছেন, যেমন আমলাতন্ত্রের প্রাধান্য, দক্ষতার অভাব, প্রাদেশিক শাসকের অপশাসন, বৈদেশিক আক্রমণ প্রভৃতি।